আলহামদুলিল্লাহ, একটি শুভ সংবাদ শেয়ার করার জন্য আজকের ভিডিওটি আমি বানাচ্ছি। আপনারা জানেন আমাদের গরু বর্গা প্রজেক্ট দুইয়ের ব্যাচ এ এর ছয় মাস পূর্ণ হয়েছে, একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমরা গরুগুলোকে বিক্রি করেছি এবং আমরা আমাদের প্রফিট ডিস্ট্রিবিউশন করতে পেরেছি। আমাদের বিনিয়োগকারীদের মধ্যে ইতিমধ্যে আমরা টাকা পৌঁছে দিয়েছি। আর আমি এই সংখ্যাটিও জানাতে চাই, আমরা প্রতি পঞ্চাশ হাজার টাকায় এবার পাঁচ হাজার আটশো ষাট টাকা, আমি আবারও বলছি পাঁচ হাজার আটশত ষাট টাকা আমরা প্রফিট ডিস্ট্রিবিউশন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বিনিয়োগকারীদের সঙ্গে ইতিমধ্যে কথা বলেছি, দেখা করেছি, তারা খুবই হ্যাপি যে এরকম ব্যাংকের চেয়ে তো বেশি এবং এটা একটা হালাল উপার্জন। তো হালাল উপার্জন যে অ্যামাউন্ট এসেছে এটা প্রায় চব্বিশ পার্সেন্ট। আলহামদুলিল্লাহ তারা খুবই খুশি, মানে ইয়ারলি হিসাব করলে এটা প্রায় চব্বিশ পার্সেন্ট হয় আলহামদুলিল্লাহ। তো আরেকটি শুভ সংবাদ জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে যে আমাদের গরু বর্গা প্রজেক্ট তিন শুরু হয়েছে এই জানুয়ারি এক তারিখ থেকে। আপনারা যারা বিনিয়োগ করতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করেন, আমরা আপনাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করব এবং দ্রুত আপনাদের বিনিয়োগটা গ্রহণ করে আমরা খামারটাকে আরও বড় করতে চাই ইনশাল্লাহ। আপনাদের এই এই যে যারা আমাদের বিনিয়োগ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।